তৃণমূল পঞ্চায়েত প্রধান অশ্লীল ভাষায় গালিগালাজ করেন এক মহিলা মেম্বারকে। ঘটনায় থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই মহিলা মেম্বার। জলঙ্গিতে এক পঞ্চায়েত সদস্যকে অশ্লীল গালিগালাজের অভিযোগ উঠেছে মুর্শিদাবাদের জলঙ্গি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামীম আহমেদ ওরফে রিন্টুর বিরুদ্ধে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। রেশমা বিবি নামের ওই পঞ্চায়েত সদস্যের দাবি, তিনি জলঙ্গি পঞ্চায়েতের সমিতির সভাপতি কাবিরুল ইসলামের সঙ্গে দেখা করতে যান। সভাপতি সেই সময় ঘরে না থাকায় ঘরের পিছনে একটি ছোট্ট ঘরে বসেছিলেন জলঙ্গি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামীম আহমেদ ওরফে রিন্টু। আর তিনি সেই সময় রেশমা বিবি পঞ্চায়েত সদস্য গ্রাম পঞ্চায়েতের প্রধান শামীম আহমেদ ওরফে রিন্টুকে জিজ্ঞাসা করেন, সে সমস্ত মেম্বারকে পলিথিন দেওয়ার জন্য ফোন করলেও ওনাকে কেন ফোন করা হয়নি বা কেন বলা হয়নি। সেই সময় অশ্লীল গালিগালাজ সহ বিভিন্ন কথা বলার অভিযোগ তুলেছেন পঞ্চায়েত সদস্য। আর তারপরেই তিনি এ বিষয়ে জলঙ্গি থানাতে একটি লিখিত অভিযোগ দাঁড় করেন। পাশাপাশি এ বিষয়ে জলঙ্গি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামীম আহমেদ ওরফে রিন্টুর সঙ্গে টেলিফোনে যোগাযোগ করে উনি জানিয়েছেন, তিনাকে চক্রান্ত করে ফাঁসানোর চেষ্টা করছে তারা বিরোধী মেম্বার, সেই কারণে তারা ফাঁসানোর জন্য এইরকম বলেছে বলে দাবিদার।
রেন্টু প্রধান আর হচ্ছে মইদুল দুজনে বসে আছে, ওদের সঙ্গে গল্প করছে। কি গল্প করছিল সেটা আমি সঠিক জানি না, কিন্তু ঢোকার মুহূর্তে শুধু শুনতে পেলাম যে আর তো 2 বছর আছি, তারপরে যা হয় হবে, এ কথাটাই বললো। তারপরেই আমি ঢুকে পড়লাম। দিয়ে আমি বললাম, ভাই হচ্ছে বৃষ্টিতে তো তিরপলের দরকার, তো অনেক কে আমাকে জিজ্ঞেস করছে, তো সবাই সব মেম্বারদেরকে জিজ্ঞেস করলাম, তো ওরা বলছে আমাদেরকে তো সব ফোন করেছিল, দিয়ে চারজনের করে নাম দিতে বলেছে ছবি তুলে। তো আমি আবার বললাম, ভাই আমি আবার কি অপরাধ করলাম যে আমাকে কিছু বললেন না? বলছে তোমাকে কিছু দিব না, যা খুশি তাই করিলেও। ওই প্রধান বলছে। মানে ওই কথাটা আমি যখনই বলছি যে অন্যান্য মেম্বারকে ফোন করলেন কিন্তু আমাকে করলেন না কেন, আমার কি অপরাধ? বলছে, তোমার স্বামীকে জিজ্ঞেস করো গা। আমি বলছি, আমার স্বামীর সম্পর্ক এখানে আসছে কেন? আপনি প্রধান, আমি মেম্বার, আমার সঙ্গে সম্পর্ক আপনার, কোনো অসুবিধা হলে আমি আপনাকে জানাবো, তা আপনি কিছু হবে না এসব বলছেন কেন? সে তোর মানে মুখ খারাপ করছে, মানে যা, হ্যাঁ বলছে তোর হচ্ছে প্রধান বলছে। ওই তো আমি ওই তিরপলের ওই কথাটা বলেছি সেজন্য। দিয়ে বলছে তোর মরা বাপ এসে তোকে ভোটে দাঁড় করেছিল নাকি, তোর সই না হলেও আমার চলবে, আমি কাজ চালিয়ে যাব, যা খুশি তাই করে নিস, এরকম করে আমাকে হুমকি দেখাচ্ছে।
হয় কি ফালতু অভিযোগ এসব! পঞ্চায়েত সমিতির মধ্যে কিভাবে সম্ভব এগুলো? এটা হ্যাঁ, অবশ্যই চক্রান্ত। এটা রাজনৈতিক বলতে বিরোধী তো, হ্যাঁ, ওই তো কংগ্রেস আমরা টিএমসি, হ্যাঁ, সেই হিসাবে করতে পারে।
পঞ্চায়েতের একজন মহিলা সদস্য, তাকে প্রধান অপমানজনক কথা বলেছে এবং অশ্লীল ভাষায় কথা বলেছে। এতে নতুন কিছু বলার না, এটা হচ্ছে তৃণমূলী কালচার। এই তৃণমূলের কালচারটাই এই, যেই হোক না কেন, যে দলেরই হোক না কেন, এটা তো মহিলা, যদি প্রধান এরকম বলে থাকে তো এর দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার।